আগামী 6 জানুয়ারি 29তম দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে বুনিয়াদপুর পৌরসভার ফুটবল মাঠে। বইমেলা উপলক্ষে সোমবার একটি বিশেষ সভা অনুষ্ঠিত হলো বংশীহারি ব্লকের টাঙ্গন সভাকক্ষে। এদিনে সভায় হাজির ছিলেন মহকুমা শাসক অভিষেক শুক্লা, বংশীহারি ব্লকের বিডিও সুব্রত বল, পঞ্চায়েত সমিতির সভাপতি গণেশ প্রসাদ, পৌরসভা চেয়ারপারসন কমল সরকার, বিশিষ্ট সমাজসেবী সুভাষ ভাওয়াল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। জেলা বইমেলা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এই দিনের সভায় বিস্তারিত আলোচনা করেন উপস্থিত বিশিষ্টজনেরা।
বইমেলার যে সাফল্য এবং বই বিক্রির নিরিখে যে বইমেলার যে মানে যে বইমেলা কত টাকার বই বিক্রি হয়েছে এবং পরের বছর যেখানে বইমেলা হবে সেখানকার বইমেলা যেন আগের বইমেলাকে ছাপিয়ে যায়, তাহলেই তো আমরা জেলার বিভিন্ন জায়গায় যখন বইমেলা হবে তখন জেলার বাইরে থেকে যে প্রকাশকরা আসবে তারা যেন বলতে না পারে ওখানে বইমেলা ভালো হয় এখানে হয় না, সেইটা যেন না হয়, সেইটার জন্য কিন্তু আপনাদের কাছে সবার কাছে উনি আহ্বান করেছেন যে বইমেলা আমাদের বুনিয়াদপুরে হচ্ছে সেটা যেন অন্যান্য বইমেলা যে বিগত বছরগুলোতে যা হয়েছে তার থেকে যেন আরো ভালোভাবে হয়।